তোরা এই বিষটা আজকে খাওয়াবো, কে তুই পটল কাটবি, তুইও শান্তি পাবি, আমিও শান্তি পাবো।
হ্যাঁ।
তোরা এইটা খাওয়াবো আজকে, খাইয়ে তোরে পটল কাটাবো, পটল কেটে তুইও শান্তি পাবি, আমিও শান্তি পাবো। এনে খেয়ে নে, আমার খাওয়ার দরকার, তুই খা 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 খা।
এই না, কত রেগে যাচ্ছে কেন? আমি কিছু বলেছি?
এটা কি বলবে, সবসময় কি খাচ্ছ কি খাচ্ছ, তোর জ্বালায় তো একটুখানি খাওয়া দাওয়ার মতো নেই, আর তো বাইরে দাঁড়িয়ে কাজ বাজ নেই, তুই সবসময় তো আমার গাড়ি গাড়ি ক্যামেরা ফিট করে রেখেছিস।
বলছি।
আমার তোমার ভালো করতে হবে না, একটু শান্তি দে, আমার একটু শান্তি দে। আমি চিনিটা খেয়ে নিলে শেষ হয়ে যাবে তো, কিপটে মাল।
এই কি খাচ্ছ? চিনির জল করে খাচ্ছ?
কেন কি হয়েছে?
কি খাচ্ছ চিনির জল করে এখন? কেন চিনির জল করে খাচ্ছ কেন? হ্যাঁ,
চিনির জল খাওয়ার জিনিস তো খাবে না,
বাহ বাবা, ভালোই সস্তেন গাজি করে নিচ্ছ নিজে। লোক কি খেলো না খেলো। আমি বলছি আর খিদে পেয়েছে, বাবা আপনি এখানে চিনির জল আর কি
এটা তোমার জন্যই করছি।
আমার জন্যে? সত্যি এই বিশ্বাস হয় না।
হ্যাঁ সত্যি, আমি তোমার জন্যই করছি। তবে এটা চিনির জল না, এটা বিষ।
কি ছি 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 ছি, কি কথাবার্তা লাগালেন! বিষ খাবে তুমি আমারে?
তোরা এই বিষটা আজকে খাওয়াবো, কে তুই পটল কাটবি, তুইও শান্তি পাবি, আমিও শান্তি পাবো।
হ্যাঁ। ছি ছি ছি, কথাবার্তা দেখ,
এই বলতো সবসময় কি
কথাবার্তা, ছি ছি ছি।
এই কথাবার্তা আবার কি বলবে, কি ঠিকঠাক বলবে? যখনই আমি কিছু খাবো অমনি এসে কি খাচ্ছ কি খাচ্ছ, তোর জ্বালায় কিন্তু খাওয়া দাওয়া করতে পারবো না আমি।
তাই এই কথাবার্তা বলতে হয়?
তা কিভাবে বলবে, কিভাবে বলবে? তোর এইটা খাওয়াবো আজকে, খাইয়ে তোরে পটল কাটাবো, পটল কেটে তুইও শান্তি পাবি, আমিও শান্তি পাবো। এনে খেয়ে নে, আমার খাওয়ার দরকার, তুই খা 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 খা।
এই না, না খাবো না, ঠিক আছে তুমি খাও।
তুই খাবি, তোর জন্য করেছি এই খাবে, তুই খাওয়াই যাবে।
কত রেগে যাচ্ছে কেন? আমি কিছু বলেছি?
এটা কি বলবে, সবসময় কি খাচ্ছ কি খাচ্ছ, তোর জ্বালায় তো একটুখানি খাওয়া দাওয়ার মতো নেই, আর তো বাইরে দাঁড়িয়ে কাজ বাজ নেই, তুই সবসময় তো আমার গাড়ি গাড়ি ক্যামেরা ফিট করে রেখেছিস, কি করবো তা?
সবসময় জানো যে মানে মুড নেড়ে জানো।
তা তুই যেমন ব্যবহার করিস তা কি করবে? ক্যামেরা ধরে রেখেছি, সব সময় ক্যামেরা ধরে রেখেছে, যাই করবে সব ক্যামেরা তুলে নেবে।
আচ্ছা খাও।
খাবো না, তুই খা, যাবো।
না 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 না, খাবো খাবো না, খাবো না, খাবো না, ঠিক আছে তুমি খাও। আচ্ছা কি বলবো না।
একটু চিনির জল খাচ্ছি তাতেও শান্তি নেই, ও বলছে কি খাচ্ছ, তাহলে আমার খাওয়ার দরকার নেই, তোর জন্য করেছি, বিষটা খেয়ে নে।
আরে খাওয়া ক্ষতি তাই বলছি, এখন মানুষ সুগার টুগার হচ্ছে, তাই আমরা ভালোর জন্যই বলছি।
আমার তোমার ভালো করতে হবে না, একটু শান্তি দে, আমার একটু শান্তি দে।
তা আমি কি তোমার খারাপ কিছু বলেছি? ভালোর জন্যই বলছি, খেও না। এখন বেশি চিনি খেলেই মানে সেই সুগার টুগার হয়ে যায়, ওই কারণে বলছিলাম।
সুগার টুগার ওইসব কিচ্ছু না, তো চিনিটা তো আনতেই হবে। আমি চিনিটা খেয়ে নিলে শেষ হয়ে যাবে, তো কিপটে মাল,
समझ रहे हो?
চিনির দাম তো বেশি বাড়েনি,
ওইটাই আনতে তোমার তোর জ্বালা করতেছে।
খাওয়ার জন্যই না তাই বলছি,
খাওয়ার জন্যে, খাওয়ার জন্যেই এটা, আর কিছুই না।
খাওয়ার জন্য কেউ বলে? কতটা চিনি আছে
সব সময় দেখেছি, সব সময় একটু কিছু খেতে গেলে খাবো না, ফেলে দিচ্ছি।
এই
নে, শান্তি পাইছিস? ফেলে দিচ্ছি।
চিনিটা যে নষ্ট হলো,
ঠিক হয়েছে, তুই যেমন কিপটে তোর জলটা ওইরকম, খাবো না আজকে। শান্তি পাইছিস? উবুর করে দিচ্ছি।
কতটা চিনি দেখ, ওইটা কম করে 5 টাকা চিনি চলে গেল।
ঠিক হয়েছে।
ক চামচ চিনি চলে চিনি সত্যি।
আমি চিনি খাচ্ছি, চিনি জল করে খাচ্ছিলাম, তোমার বকা দিতে বলেছি যে আমার পদে এসে কাঠি মারো। সবসময় কিছু খাওয়াবে না, কি খাচ্ছ কি খাচ্ছ, তা তোরাই সবসময় খা, আমার খাওয়ার দরকার নেই আর।
বাবা গো, এই যে নষ্ট হলো,
ঠিক আছে,
আর চিনি আনবো না, নুন গলা খেতে হবে।
আনতে হবে না, নুন গলা খাবো, খাওয়ার দরকার নেই। ওই নুন গলা জল তোর করে দেবো, এক গ্লাস করে করে দেবো প্রতিদিন, আর তোর মুখটা ধরে আর ঢেলে দেবো, খাবি তুই।
চা খাবে না তো?
আমি চা খাই না, কালো হয়ে যাবো না চা খেলে, ওই জন্য খাই না।
ও ঠিক আছে। বাবা কিছু বলার মতো নেই, কতটা চিনি ফেলে দিল।
বলবি না, বলবি না, তোর পুরো মেরে দেবো পুরো একদম। যাবি না আমার খাবি বল,
যাচ্ছি।
নাকি একটু বিষগুলো খাইয়ে দেবো?
বিষ আছে?
হ্যাঁ এনে রেখেছি।
কার দোকান থেকে এনেছো? তোমার দিয়েছে?
হুম,
বাবা, বিষ খেলে কি শান্তি পাও?
হ্যাঁ তুই পটল কাটবি, আমিও শান্তি পাবো।
ও ওইখানে বলো যে যে কি বলে একটা বলে না, ভুলে যাচ্ছে। যাই তাহলে চলে যাই
আমি রান্না করবো, জায়গা নেই, ফুট মাথা গরম করিস না, ভাত বসাবো যা এদিকে।
ওইখানে। ও ওইখানে মাঝে মাঝে বলে আমি আর সংসার ধর্ম করবো না, পরের জন্মে বিয়ে করবো।
কোনো দরকার নেই তোদের মতন জ্বালানোর লোক যদি থাকে আমার সংসার করার কোনো দরকার নেই। আমি ওর চাইতে গিয়ে সন্ন্যাস নেবো।
সত্যি
হ্যাঁ
সন্ন্যাসী থাকবে?
হুম,
কি রান্না করবে এখন?
চাউমিন করবো।
চাউমিন কে এনেছে?
এ অত উত্তর তো আমি তো দিতে পারবো না।
ওইটা জিজ্ঞাসা করছি যে।
এবার চাউমিনটা
এই না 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 না, আচ্ছা চাউমিন ফেলতে হবে না, আমি চলে যাচ্ছি, চাউমিন ফেলতে হবে না, ঠিক আছে। চিনিটা গেছে গেছে 5 টাকা গেছে, 2 চামচ তো 5 টাকা, 2.5 টাকা করে 5 টাকা।
চাউমিন করবো মানে তাও মানে ক্যামেরাটা ধরে বসে থাকবে,
না ক্যামেরা বসে থাকবো না, ঠিক আছে ঠিক আছে, কিছু বলার নেই বাবা গো, হাসান ঝাঁঝিয়ে দিচ্ছে না।
মেরে বসবো গামলা দিয়ে।
有人，
এই ডাবুর বাড়ি যদি একটা খাস না, এই ডাবুর বাড়ি যদি একটা খাস তো তোর খবর হয়ে যাবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
মাথা গরম করিস না, ডাবুর বাড়িটা খাওয়ার আগে বেরিয়ে পড়ে এখান দিয়ে, তোর ভুঁড়িতে মারবো এরকম করে। দাঁড়া,
যাচ্ছি।
চিনিটা যেমন করে করে খেতে দিসনি, এখন আমি চা করে খাবো। চা কি করিস তুই সেটাই আমি দেখবো। আর তুই যদি বলিস যে চা খাচ্ছিস কেন, তোর সত্যি কথা এবার আমি বিষ খাইয়ে দেবো, বিষ খাইয়ে পুরো তোরে মেরে দেবো। আমি বলে রাখলাম, আমার চিনিস না, জানিস তো আমি কি, আমার নামটা।
মৌ মোল্লা। শাকচুন্নির মতো উঠে গেছে,
তুই বন্ধ করবি কি না বললিনি?
গ্যাস থাকায়, ঠিক আছে। শাকচুন্নি
বন্ধ করবি কি?
সারা গাছে এরকম দেখা যায়, তাল গাছ,
তোর বউ শাকচুন্নি, তোর 14 গোষ্ঠী শাকচুন্নি, আমি শাকচুন্নি হতে যাবো কেন?
তাল গাছ এরকম, তাল গাছে দেখা যায়।
আমি কিন্তু সত্যি এবার রেগে যাচ্ছি কিন্তু,
ঠিক আছে, রাখতে হবে না, চলে যাচ্ছি।
এই মেয়েটা তো টাকটা ফাটিয়ে দেবো আমি,
আমার কি আমাকে মাথায় চুল নেই?
ওই চুলগুলো টেনে টেনে তুলে দেবো।
ও ভালো লাগছে বেশ, পেতনির মতো উপরে উঠে। একটা গাছ হলে আরো ভালো হতো। হ্যাঁ, ঠিক আছে। ও বাবা, পেতনি ভালো হয়ে গেছে। যাই
বন্ধ কর, বউ মেরে গেছে কিন্তু।
করছি। চা
এই তুই বন্ধ করবি না? বিষটা নামাবো। বিষটা কোথায় রে?
চা না কি খাবে বললে করো।
এই দেখ তোর জন্য বিষ এনে দিচ্ছি, এই দেখ,
এই চা না কি করে বলো
এই যে তোর জন্য বিষটা এনে দিয়েছি, এটা তোকে খাইয়ে দেবো তোকে।
দেখি। সত্যি বিষ?
হ্যাঁ এটা হচ্ছে বিষ,
এই তো কলা পাকা রং খেলেই তো মরে যায় মানুষ।
এই তোর জন্য এই।
有人。
তুই আমার কাছে জলের বলে তোর এই জল চিনি জল মিশিয়ে আমি খাইয়ে দেবো।
অর্ধেকটা কি হয়েছে, খেয়ে নিয়েছে নাকি?
না, আর দেখ তো কয়লা পাকিয়েছি, এবার এইটা খাইয়ে তোরে পাকাবো।
আর অর্ধেক আমি পটল তুলবো, আর ভূত হয়ে তোমার ঘরে চাপবো।
হুম হুম, তোর ঝ্যাঁটা দিয়ে ঠ্যাংরা দিয়ে ছাড়িয়ে তোর ভূত আমি ছাড়িয়ে দেবো। এই চা করবো, বন্ধ করো,
ঠিক আছে, গ্যাসটা ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
ভাঙলে হবে না। ধান্দা করতেছিস নাকি? চাটা খেয়ে যাবি, এই ধান্দা করতেছিস?
হ্যাঁ হ্যাঁ।
চায়ের বদলে বিড়ালের মুখ খাবো তো।
বিড়াল আছে? এই যে বিড়াল, ভালো কথা, দুখানা বিড়াল বাচ্চা করেছিলি কি হয়েছে?
আমার
রেখেছিলি কি হয়েছে?
সব আছে।
তাসি
চা করবো, বেরিয়ে বাড়িতে গিয়ে আমি তোমার জল নিয়ে নি, তোর জল নিয়ে নি, আমি এক একটা চা খাবো। চা খাওয়ার জন্য ধান্দা করো না, আমি তোমার জন্য চা করিনি।
ওতে একটু দই কলা পাকা রং দাও, দেখে নাও।
আমি খাবো কেন? তোর খাওয়াবো, খাবি?
না,
তোর এখানে বেরিয়ে পড়।
আমার মরার বয়স হয়নি।
আমি সত্যি আমার সত্যি করছি বলে রাখলাম।
রাখছি।